পদ খোয়ানোর পর এবার মুখ খুললেন ফিরহাদ। বছর শেষেই বড় সিদ্ধান্ত। হিডকোর চেয়ারম্যানের পদ থেকে সরানো হয়েছে কলকাতার মেয়র ও রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে। সম্প্রতি সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্য করে বিতর্কের শিরোনামে বড়সড় জায়গা করে নিয়েছিলেন ফিরহাদ ওরফে ববি। শোনা গিয়েছিল প্রিয় ববির সেই মন্তব্যের পর তাকে বকুনি দিয়েছিলেন খোদ তৃণমূল সুপ্রিমো। সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই এক পদহারা ফিরহাদ। বৃহস্পতিবারই রাজ্য মন্ত্রিসভার বৈঠক হয়, সেখানে সেই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা যায়। নবান্ন সূত্রে খবর, আপাতত হিডকোর দায়িত্ব থাকবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। সব কাজ নিজেই দেখবেন তৃণমূল সুপ্রিমো। ফিরহাদ বিতর্কের আবহেই তাকে পদ থেকে অব্যাহতি দেওয়ার জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এবার এই ইস্যুতে মুখ খুললেন ফিরহাদ। শুক্রবার ছিল টক টু মেয়র। তারপর কলকাতা পুরসভায় সাংবাদিকদের মুখোমুখি হন ফিরহাদ। এদিন সাংবাদিক বৈঠকে এই নিয়ে তিনি বলেন, এটা মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত, আমাকে দিয়েছিলেন দায়িত্ব, এখন উনি নিয়ে নিয়েছেন। এটা গুঞ্জন নেই, এটা কিছু নেই, এটা ক্যাবিনেটেড ডিসিশন, উনি কোনো কারণে নিশ্চয়ই নিয়েছেন। এর মানে এটা নয় যে সাইড করা বা সরিয়ে দেওয়া। দলের অনুগত সৈনিক, দল যে কাজ দেবে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দেবেন সেটাই আমি মাথা পেতে নেব। দলের প্রথম দিনের সৈনিক। বাম জমানার অবসান ঘটিয়ে 2021 সালে বাংলার সিংহাসনে বসে তৃণমূল কংগ্রেস। এরপরেই হিডকোকে পুর ও নগরোন্নয়ন দফতরের অধীনে নিয়ে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে প্রায় 14 বছর পদাধিকার বলে হিডকোর চেয়ারম্যান ছিলেন ফিরহাদই। এবার তা বদলালো। হঠাৎ কেন সরানো হলো ফিরহাদকে? মহলের একাংশের মতে, সম্প্রতি ফিরহাদের করা সংখ্যালঘু মন্তব্যের কারণেই দলের এহেন পদক্ষেপ। কারণ মুখ্যমন্ত্রীর উদ্যোগে দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে তা হিডকোর অধীনে। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে এই বিষয়ে ফিরহাদকে নিয়ে যাতে নতুন করে কোনো সমস্যা না দেখা দেয় সেই কারণেই হয়তো হিডকোর পদ থেকে ফিরহাদকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত।